আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আ আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো যে আমার হাসব্যান্ড ২ বছর আগে মারা গেছেন।
আচ্ছা আচ্ছা,
তো উনি যখন মারা গেছেন তখন কিছু কিছু অর্থ সম্পদ টাকা পয়সা রেখে গেছেন।
আল্লাহ রহম করেন।
এখন আমি উনার নামে দান সদকা করতে চাই। তো দান সদকা করার সময় কি উনার নাম উচ্চারণ করতে হবে?
হুম
এই একটা দিক। আর একটা দিক হলো যে আমি যদি দান সদকা করি তো আমি কি সওয়াবের অধিকারী হব? এটা।
হুম হুম। স্বামী ইন্তেকাল করেছেন, আল্লাহ যেন রহম করেন, আল্লাহ রহমান জান্নাতুল ফিরদৌস দান করেন, ওনার গুনাহ খাতা ভুল ভ্রান্তি মাফ করেন। ওনার জন্য সাদকা করতে চাইছেন, ধন সম্পদ রেখে গেছেন, ধন সম্পদ পরিত্যক্ত ধন সম্পদ যারা ওয়ারিসেন তারা উত্তরাধিকারী হবে। তবে যদি তার নামে সাদকা খেরাত করেন তো খুব ভালো কথা, তার কিছু অংশ অথবা আপনাদের নিজের উপার্জিত ধন সম্পদ থেকে সাদকা খেরাত করবেন এবং নেকি পৌঁছাবার ব্যবস্থা নেবেন, এটা ভালো কথা। এখন যে দান খেরাত করবেন সেটাতে তার কি নাম নিতে হবে? নাম নেওয়া কোনো আবশ্যক নয়, কোনো প্রয়োজন নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের যাবতীয় আমল নির্ভরশীল নিয়তের উপর। নিয়তের স্থান হচ্ছে অন্তর। মনে মনে যদি এই নিয়তটা করেন যে এই দানটা আমি করছি আমার স্বামীর জন্য, অমুকের জন্য, বা আমার স্বামীর জন্য এবং আমার জন্য, যার জন্য সারা পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্য আপনি নিয়ত করতে পারেন, অন্তরের নিয়তই যথেষ্ট, জবানে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। নিয়ত মানে জবানে উচ্চারণ করা নয়। আর তারপরে জিজ্ঞেস করেছেন যে এই যে দান করছি তাতে কি আমি নেকি পাবো? হ্যাঁ, হাদিসে রয়েছে যে একটি দান করে তিনজন নেকি পেতে পারে। একজন যেই ব্যক্তি ধন সম্পদের মালিক সে নেকি পাবে, আর একজন যেই ব্যক্তি নির্দেশ দিল যে যাও এই কাজটা করো সে, আর একজন হচ্ছে যে গিয়ে ফকির মিসকিনের হাতে তুলে দিয়ে আসলো, সেও নেকি পাবে। সুতরাং আপনি ইনশাআল্লাহ তাআলা এই যে দান করছেন, যার নামে দান করছেন, সাপোজ আপনার স্বামীর নামে, তিনি তো নেকি পাবেন, কারণ তার উদ্দেশ্যে বা তাকে নেকি পৌঁছানোর জন্য দান করছেন। আর আপনি যেহেতু আপনার মালিকানা থেকে দান করছেন, আপনার পয়সা থেকে, সুতরাং আপনি সওয়াব পাবেন। সেই দানটা যদি দিয়ে পাঠান আপনার ছেলের হাতে অথবা ভাইয়ের হাতে, তো সেও নেকি পাবে ইনশাআল্লাহ। জি।